সুপ্রিয় দর্শক আমি ডাক্তার রায়হান বিজিএম এসিআই বুল স্টেশন তো অন্যান্য স্টেশনের মতো আমরাও কিছু সুপার কোয়ালিটি বুল মেনটেন করি আমাদের স্টেশনে এসিআই জেনেটিক্স প্রতিটা বুলের পেডিগ্রি খামারি লেভেল পর্যন্ত আমরা প্রকাশ করে থাকি যার ফলে আপনারা জেনে খুশি হবেন ইতিপূর্বে আমরা পঁয়ত্রিশটার ওপরে বুলের পেডিগ্রি আমরা প্রকাশ করেছি তো আজকেও আমরা কিছু বুলের পেডিগ্রি আপনাদের সামনে প্রকাশ করব এর ফলে হবে কি খামারিরা জেনে বুঝে নিতে পারবে যে আমরা যে এশিয়ার সিমেন্ট ব্যবহার করতেছি এই বুলগুলো কেমন হ্যাঁ সে জেনে বুঝে এই সিমেন্টগুলো ব্যবহার করবে যার ফলে তার খামারটা দুধে মাংসে স্বয়ং হবে আজকে আপনাদেরকে আপনাদের সবথেকে পছন্দের এবং বহুল আলোচিত যে বুল আমরা সেই বুলটাকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছি ওয়ান অফ অফ বেস্ট ব্র্যান্ডিং এসিআই নাম হচ্ছে কিং ফোর এই সেই বহুল আলোচিত কিং যার ব্লাড লেভেল হচ্ছে হান্ড্রেড পারসেন্ট পিওর এই বুলটির বর্তমান লাইফ বডি ওয়েট রয়েছে ছয়শো আঠাশ কেজি এবং যেটা মনে বলতে গেলে প্রায় দেখা যাচ্ছে পনেরো সাড়ে পনেরো মনের কাছাকাছি এছাড়াও আমরা যদি দেখি তার যে মায়ের ল্যাকটেশন তার মায়ের মোট ছিল চার হাজার একশো লিটার এবং যদি আমরা সর্বোচ্চ দেখি এক দিনে সেটা হচ্ছে যে লিটার সর্ব আমরা বলে থাকি এবং এর ফিল্ডে প্রচুর বাচ্চা এসেছে এবং কিং এর বাচ্চা বলতে মনে হয় এটার একটা আলাদা ফ্যান বেজ আছে তো দর্শক মন্ডলী আপনাদের সেই বহুল প্রতীক্ষিত ভুলটাকে আজকে আপনাদেরকে আমরা দেখালাম সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি ধন্যবাদ এই বুলের আইডি সে চুয়াল্লিশ এর নাম হচ্ছে সারা এটা একটা সাইওয়াল হান্ড্রেড পারসেন্ট এবং এর বর্তমান বডিওয়ের যদি বলি সাতশো বিশ কেজি আঠারো মন এবং এর মায়ের দুধের প্রোডাকশন আমরা পেয়েছিলাম সাঁত্রিশশো লিটার পুরো এবং পিক সর্বোচ্চ পায়সি সাড়ে চোদ্দো লিটার প্রতিদিন এবং এর হাইটটা যদি দেখেন অ্যাবাউট পাঁচ ফিটের মতো এত বড় শাহিওয়াল কিন্তু সহজে পাওয়া যায় না আশা করি এই বুল থেকে তার বাচ্চাগুলো খুব সুন্দর আসবে এবং সুন্দর গেট হবে বলে আশা করতেছি হ্যাঁ এসিআই ভুল স্টেশনে আরেকটা শাহীওয়াল ভুলের সাথে পরিচয় করে দেব এর নাম হচ্ছে শ্যাম এবং এর আই পিট এবং ছয়শো আট ফিট কেজি এবং এর হাই ফ্রি পাঁচ ফিট হ্যাঁ এরকম উচ্চতার শাহিওয়াল ক্ষেত্রে সচরাচর পাওয়া দেখা তো আপনারা যদি এই শাহিওয়ালের বীজ ব্যবহার করেন তাহলে আশা করি সুন্দর খেটাপেট শাহিওয়ালের বাচ্চা আপনারা পেয়ে যাবেন এই ফুলটার মায়ের দুধের দুধ পেয়েছে আমরা আঠাশশো লিটার পুরাল একটিউশনে এবং সংকোচ্চ আমরা পেয়েছি এগারো লিটার পার ডে ধন্যবাদ